চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সকলে জানেন বিভিন্ন ক্যাটাগরিতে বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু তারা প্রকাশ করে। এর মধ্যে অলরেডি বেশ কয়টা পদের কিন্তু পরীক্ষা হয়ে গেছে। এর মধ্যে কিন্তু এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের এমসিকিউ পরীক্ষা হয়ে গেছে এবং এটার রেজাল্টও অলরেডি দিয়ে দিয়েছে। খুব শীঘ্রই অল্প কয়েকদিনের মধ্যে কিন্তু আপনার এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আজকে আমি আপনাদের জানিয়ে দেবো যে এর মধ্যে যে বাকি যে পদগুলো রয়েছে এখনো, রেকর্ড কিপার, জাজ মোহরার, তারপর আপনার এই যে অফিস সহায়ক, তারপর হলো আপনার চেনম্যান ইত্যাদি ইত্যাদি, রেকর্ড কিপার ইত্যাদি ইত্যাদি পদের পরীক্ষাগুলো কবে হতে পারে সে অনেকে জানতে চেয়েছেন। তাই আজকের ভিডিওর মাধ্যমে সেই সকল তথ্য নিয়ে আলোচনা করব। আর আলোচনা করব আজকে এই যে বাকি পদের পরীক্ষা কবে হতে পারে, অ্যান্ড এর সাথে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব কপিস্ট কাম বেঞ্চ সহকারী, যেটা সকলে জানেন যে লিখিত পরীক্ষা হবে, সেই প্রেক্ষিতে লিখিত পরীক্ষা কবে হতে পারে, কি বিষয়ে পড়াশোনা করবেন, সকল বিষয় জানিয়ে দিব। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দেই, যারা ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক বাটনটা ক্লিক করে রাখেন। এখন এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নিয়ে সকলের আগ্রহ বেশি যে ভাই পরীক্ষার একটু আপডেট দেন, আপডেট দেন। এখন আপডেটের বিষয়বস্তুটা হলো ভাই, যে সকলে জানেন যে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের অলরেডি এমসিকিউ পরীক্ষা হয়েছে, সেটার লিখিত পরীক্ষার কিন্তু ফলাফল অলরেডি প্রকাশ করে দিছে। সরি, এমসিকিউ পরীক্ষার ফলাফল অলরেডি প্রকাশ করে দিছে। এখন লিখিত পরীক্ষা হবে সামনে। এখন ভাই লিখিত পরীক্ষার না হওয়া পর্যন্ত অন্য সব পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নাই। তার মানে এই পরীক্ষা, লিখিত পরীক্ষা যদি এই যে 9 তারিখ না হয়, 9 তারিখ যদি 9-10 তারিখের মধ্যে না হয় তাহলে পরের সপ্তাহে হবে। আর দ্বিতীয় সপ্তাহের মধ্যে যদি লিখিত পরীক্ষা হয় তার মানে এই কুরবানি ঈদের আগে আর অন্য পদের পরীক্ষার নেওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ হলো আপনার এই কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের লিখিত পরীক্ষা তো নেবে, এটা বাদ রেখে তো ভাই আর অন্য কোনো পদেরটা আপনাদের পরীক্ষা নিবে না। তার মানে আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে। কারণ এখন এমন একটা অবস্থা, আপনারা খেয়াল করবেন যে পরীক্ষা কয় ধাপে হচ্ছে। যেমন কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষা আপনার প্রথমে তারা এমসিকিউ পরীক্ষা নিল, তারপর নেবে লিখিত পরীক্ষা, তারপরে কম্পিউটার টেস্ট, তারপরে হলো মৌখিক পরীক্ষা বা যেটা আপনার চূড়ান্ত মৌখিক পরীক্ষা হবে। তার মানে চারবার। মানে কি একটা অবস্থা, যার বাসা দূর দূরান্ত থেকে আসেন আপনারা, প্রকার ভেদ করে বিভিন্ন জেলা থেকে আসেন, তার এক একটা আপ ডাউন 4000 টাকা খরচ। তাহলে এমসিকিউ পরীক্ষা পাশ করলেন 4000, মৌখিক পরীক্ষা লিখিত পরীক্ষা পাশ করলেন ধরেন আসলেন গেলেন 4000, 8000, টেস্টে টাইপিং টেস্টে পাশ করলেন সেখানে গেল 4000, কত 12,000। তারপরে ধরেন মৌখিক পরীক্ষায় আসলেন গেলেন 4,000, 16,000 টাকা একটা পরীক্ষার জন্য আপনি নাই ধরেন, তারপরে মৌখিক পরীক্ষা আপনি ফেল করলেন, আপনার চাকরিটা হলো না। সেই ক্ষেত্রে এটা কিন্তু কর্তৃপক্ষদের একটা ভাবা উচিত যে শুধু নিলে মৌখিক পরীক্ষা এমসিকিউ পরীক্ষা নেওয়ার পরে তারপর একটা ডেট দিয়ে তারপর পরীক্ষাগুলো নেওয়া উচিত। না হলে অন্য সব যেমন বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে বিদ্যুতায়ন বোর্ড একটু খেয়াল করবেন তারা পরীক্ষাগুলো কিভাবে নেয়। ধরেন 9 তারিখ যদি নেয় এমসিকিউ পরীক্ষা, 10 তারিখ লিখিত পরীক্ষা এবং 11 তারিখ তারা মৌখিক পরীক্ষা নিয়ে এক ধাপে শেষ করে দেয় পরীক্ষা। এরকম নেওয়া উচিত, কারণ যারা চাকরি প্রার্থী যারা আছে সকল তো বেকার, কারণ তারা এই যে চাকরি দিতে আসে যায় প্রচুর টাকা খরচ হয়ে যায়। সেক্ষেত্রে এইদিকে কর্তৃপক্ষদের একটু ভাবা উচিত। তার মানে আপনারা বুঝতে পারলেন যে ভাই কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষার লিখিত পরীক্ষার পরে অন্য অন্য পরীক্ষার আবার এমসিকিউ পরীক্ষা তারা নিবে বা যাচাই পরীক্ষা বা সরাসরি লিখিত পরীক্ষাও নিতে পারে। এখন আপনারা প্রিপারেশন প্রস্তুতি নেন। আপনারা দেখছেন যে কপিস্ট কাম বেঞ্চ সহকারীতে প্রায় 85,000 প্লাস কিন্তু পরীক্ষার্থী কিন্তু অংশগ্রহণ করছে, সেখান থেকে বাদ ছাটাই মাটাই দিয়া অনেক বাদ দিয়ে দিছে, দেখছেন তো আপনারা। এখন বিষয়বস্তুটা হলো এই যে আপনারা এগুলো, এটা তো সব থেকে কম, তারপর অন্য সব পদগুলোতে প্রচুর অ্যাপ্লাই পড়ছে, বুঝছেন ভাই। সেইগুলাতে কিন্তু আপনাদের কম্পিটিশন বেশি হবে। তারপর এই বিষয়ে পড়াশোনা করেন, আর যারা আমার কাছ থেকে সাজেশন নিচ্ছেন সেগুলো পড়তে থাকেন। আর কারো যদি আপডেট নতুনভাবে সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আপডেট কমন উপযোগী সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, যোগাযোগ করে আপনারা সাজেশন নিয়ে পড়তে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য বলি বিষয় বলি আপনাদের কিন্তু সেই বিষয়ে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে কোনো আপডেট পাওয়ার পরে আপনাদের জানিয়ে দেবো। তার মানে কপিস্ট কাম বেঞ্চ সহকারীদের লিখিত পরীক্ষা হওয়ার পর অন্যান্য পরীক্ষা হবে, আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।